মা বিনে বান্ধব নাইরে এই জগত জুড়িয়া, ভেবে দেখ তুই কি করছ ওই মায়ের লাগিয়া, ভেবে দেখ তুই কি করছ ওই মায়ের লাগিয়া। ওরে সন্তানেরই কিছু হইলে ওরে মায়ের মনে আগুন জ্বলে, নিবে না রে পানি দিলে, নিবে না রে পানি দিলে উঠে আরো জ্বলিয়া। ভেবে দেখ তুই কি করছ ওই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাইরে, মা বিনে বান্ধব নাইরে এই জগত জুড়িয়া। ভেবে দেখ তুই কি করছ ওই মায়ের লাগিয়া, ভেবে দেখ তুই কি করছ ওই মায়ের লাগিয়া। ওরে সন্তান যদি দূরে থাকে।